হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আজকে আরও একটা নতুন কেকের ভিডিও নিয়ে। আজকের কেকটা ছিল চকলেট কেক। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট করে দিও। তো প্রথমেই আমি কেকটাকে তিনটে লেয়ারে ভাগ করে নিয়েছি। তিনটে লেয়ারে ভাগ করে নেওয়ার পর তারপরে সুগার সিরাপ দিয়েছি, দিয়ে ক্রিম দিয়ে তার উপরে এটা হেভি গানাশ দিয়েছি, দিয়ে চকো চিপস দিয়ে তার উপরে আরেকটা লেয়ার দিয়ে দিয়েছি। তো একটা লেয়ার কমপ্লিট হওয়ার পর আবারও সেম প্রসেসেই বেসটা দিয়ে তার উপরে সুগার সিরাপ দিয়েছি, দিয়ে চকলেটের একটা ক্রিম দিয়ে হেভি একটা গানাশ দিয়েছি, দিয়ে চকো চিপস দিয়ে কেকটাকে পুরো ক্রাম কোটিং করে নেবো এবার। তো ক্রাম কোটিং করা হয়ে গেলে 5-10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিতে হবে। ক্রাম কোটিং করে ফ্রিজে না রাখলে কেকটা ঠিকঠাক সেট হবে না, ফিনিশিং দিতে অসুবিধা হবে। তো 10 মিনিট কেকটা ফ্রিজে ঠিকঠাক রাখার পর বের করে এনে আমি এবার ফিনিশিং দেবো। তারপর একটা চকলেট ক্রিম নিয়ে কেকটাকে ফিনিশিং দেওয়ার জন্য বসে পড়েছি। তো এই তো আমি ফিনিশিং দিচ্ছি। ফিনিশিংটা দিতে একটু বেশি সময় লাগে, আমি ফিনিশিং দিতে অত ভালো পারি না, যতটা পারি চেষ্টা করি দেওয়ার। তো এই তো আমার ফিনিশিং দেওয়া প্রায় শেষের পথে। তো আমি অফ ক্যামেরা একটা জিগজ্যাগ টাইপের ডিজাইন করে নিয়েছিলাম, ওটা আর দেখানো হয়নি। তো এবার চকলেটের গানাশের ড্রিপিং দিয়ে দেবো। তো সাইডে দেখো ড্রিপিং দিয়ে দিচ্ছি, হালকা করে একটা ড্রিপিং দিয়ে দিচ্ছি। তো ড্রিপিংটা দেওয়া হয়ে গেলে এবার সাইডে একটা নর্মাল একটা বর্ডার করব। তো বর্ডারের জন্য আমি পাইপিং ব্যাগে একটুখানি কালার নিয়েছিলাম, কালারটা নিয়ে তার মধ্যে ক্রিম দিয়েছিলাম। ক্রিমটা দিয়ে একটু কালারটা একটু বেশি হয়ে গিয়েছিলো, ওই জন্য প্রথম দিকে একটু সাদা হয়েছে, তারপরে কালারটা আর কি হয়েছে। তো সাইডে বর্ডারটা দিয়ে দিচ্ছি, দেখো বর্ডারটা দেওয়া হয়ে গেলে আমি এর উপরে নামটা লিখে দেবো। তো এই তো আমার বর্ডার দেওয়া কমপ্লিট। এবার কেকের উপরে নামটা লিখে দেবো। তো এই যে আমি নামটা লিখে দিচ্ছি। নামটা আরেকটাও ডিপ কালার দিয়ে লিখলে হয়তো ভালো বোঝা যেত, হালকা কালার হয়ে গেছে বোঝা যাচ্ছে না। আমি আর ওটা আর ঘাঁটিনি, নাহলে পুরো কেকটাই নষ্ট হয়ে যাবে। তো এই তো নাম লেখা কমপ্লিট। এবার আমি কিছু টপার আগে থেকে বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই সেই টপারগুলোই এবার আমি কেকের মধ্যে একটা একটা করে বসিয়ে দিচ্ছি। তো এই তো আমার টপার বসানো হয়ে গেল। এবার আমি কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিচ্ছি। স্প্রিঙ্কেল দিয়ে কেকটাকে আমি ডেকোরেশন কমপ্লিট করবো। এই তো আমার কেকের ডেকোরেশন ফুল কমপ্লিট। কেমন হয়েছে বলো।